সমসাময়িক সময়ে সবচেয়ে আলোচিত একটি দ্বীপ SaintMartin দ্বীপ। এই দ্বীপকে নিয়েই কিন্তু বেশ কিছুদিন ধরে দেশব্যাপী নেতিবাচক এবং ইতিবাচক সব ধরনের আলোচনাই কিন্তু চলছিল। এই আলোচনার মধ্য দিয়েই আজকে 28 নভেম্বর আজকে এই বিআইডব্লিউটিএ ঘাটের যেই জাহাজটিতে দাঁড়িয়ে আছে, এটি হচ্ছে কেয়ারি সিন্দাবাদ। এই কেয়ারি সিন্দাবাদটি সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে যাবার কথা ছিল। যদিও সেই উদ্দেশ্যেই গত সোমবার এই কেয়ারি সিন্দাবাদ জাহাজটিকে 350 জন যাত্রী নিয়ে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে যাবার জন্য কক্সবাজার জেলার প্রশাসন থেকে অনুমতি দেয়া হয়। কিন্তু কেয়ারি সিন্দাবাদ কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছে, পর্যাপ্ত যাত্রী না হওয়ার কারণে তারা আসলে আজকের দিনে SaintMartin যেতে পারছে না। তবে সব কিছু ঠিকঠাক থাকলে আগামী 1 ডিসেম্বর থেকে আসলে এই রুটে SaintMartin বা কক্সবাজার SaintMartin রুটে এই জাহাজটি নিয়মিতভাবে চলাচল করতে পারে বলে কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছেন। যদিও এই কেয়ারি সিন্দাবাদ কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছেন, যেহেতু ইতিমধ্যেই প্রতিদিন 2000 পর্যটক সেন্ট মার্টিনে যাবার একটি সরকারি সিদ্ধান্ত রয়েছে, সেই কারণে একটি ট্রাভেল পাস নিয়ে যাওয়ার কথা যে বিষয়টি রয়েছে, সেই কারণে আসলে ট্রাভেল পাস জটিলতার কারণে পর্যাপ্ত যাত্রী হয়নি বলে তারা আমাদেরকে জানিয়েছেন। তবে তারা আশা করছেন যে আগামী 1 তারিখ থেকে, 1 ডিসেম্বর থেকে এই ঘাট থেকেই 350 জন যাত্রী নিয়ে তারা যথারীতি সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা হতে পারবেন বলে তারা আশা করেছেন। একটি বিষয় জানিয়ে রাখতে চাই, SaintMartin দ্বীপে পর্যটকদের জন্য একেবারে উন্মুক্ত করে দেওয়ার জন্য এবং প্রতিদিন আনলিমিটেড পর্যটক যাতে যেতে পারে এবং সেখানে রাত্রি যাপন করতে পারে, উন্মুক্ত করে দেওয়ার দাবিতে SaintMartin দ্বীপবাসী এবং পর্যটন ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরেই কিন্তু সরকারের এই সিদ্ধান্ত পরিবর্তনের জন্য তারা আন্দোলন করে আসছিলেন। গত কিছুদিন আগেও কক্সবাজার শহরে কক্সবাজারের কলাতলী মোড় 5 ঘন্টা ধরে অবরোধ করে রাখা হয়েছিল। অর্থাৎ এই ধরনের আসলে SaintMartin নিয়ে এত সব আলোচনা এবং দাবি দাওয়া, আন্দোলন সব কিছুর মধ্যেই কিন্তু জেলা প্রশাসন একটি জাহাজকে তাদের আবেদনের প্রেক্ষিতে অনুমোদন দিয়েছে বলে আমরা জানতে পেরেছি। তবে SaintMartin দ্বীপবাসী অথবা পর্যটন ব্যবসায়ীদের যে দাবি দাওয়া, সেটা এখনও পর্যন্ত পূরণ হয়নি বলে তারা আমাদেরকে জানিয়েছেন। তবে সাম্প্রতিক সময়ে তারা উচ্চ পর্যায়ে, মন্ত্রণালয় পর্যায়ে ইতিমধ্যেই বৈঠক করছেন এবং আলোচনা করছেন উপদেষ্টাদের সাথে, সেই বিষয়টি আসলে তারা আমাদেরকে নিশ্চিত করেছেন। আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, ইতিমধ্যে আপনারা জানেন যে SaintMartin দ্বীপকে ঘিরেই কিন্তু নাফ নদীর যে সীমান্ত, SaintMartin দ্বীপে যাওয়ার জন্য সেই নাফ নদীর সীমান্তকে ঘিরেই কিন্তু মিয়ানমার সীমান্ত। মিয়ানমার সীমান্তের ওপারের প্রতিনিয়ত আসলে সেখানে দেশটির সেনাবাহিনীর সাথে সেখানকার বিদ্রোহী আরাকান আর্মির তীব্র যুদ্ধ চলমান রয়েছে। সেই যুদ্ধ পরিস্থিতিতে টেকনাফ থেকে জাহাজ ছেড়ে যাওয়া অনিরাপদ হওয়ার কারণে কক্সবাজার থেকে আসলে জাহাজ ছাড়ার জন্য এই ঘাটটি নির্ধারণ করা হয়েছে। মন্ত্রণালয়ের যে গঠিত কমিটি, সেই কমিটি আসলে এই ঘাটটি নির্ধারণ করেছে বলে এই কমিটির আহ্বায়ক যিনি রয়েছেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলুফা ইয়াসমিন চৌধুরী, তিনি আমাদেরকে নিশ্চিত করেছেন। অর্থাৎ এক কথায় বলা যায়, আগামী 1 ডিসেম্বর সব কিছু ঠিকঠাক থাকলেই SaintMartin বহুল প্রতীক্ষিত যে SaintMartin দ্বীপ যাত্রা পর্যটকদের, সেই দ্বীপ যাত্রা কিন্তু এই বিআইডব্লিউটিএ ঘাট থেকে শুরু হবে তেমনটি প্রত্যাশা করা হচ্ছে। কক্সবাজারের শহরের নুনিয়ারছড়া বিআইডব্লিউটিএ ঘাট থেকে এইটুকুই ছিল এখানকার সবশেষ পরিস্থিতি।